জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে সাতটি শুভ এবং দুটি মারাত্মক ঘটনা ঘটতে চলেছে। অনেক কিছুই বদলে যাবে আপনার জীবনে শেষ তিনটি মাসের মধ্যে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের যে শেষ তিনটি মাস রয়েছে এটার মধ্যেই কিন্তু অনেক কিছুই বদলে যেতে শুরু করবে। আর শেষ তিনটি মাস যেন আপনাদের জীবনে একটা নতুন দিশা দেখাবে, নতুন কিছু আপনারা ফিরে পাবেন, যেগুলোকে হারিয়ে ফেলেছিলেন সেগুলোকে ফিরে পাবেন, কিংবা আপনারা যে জায়গায় বাধাগ্রস্ত হয়ে রয়েছিলেন এবার কিন্তু সেই বাধাগুলোকে আপনারা দূর করতে পারবেন। আর আপনি যদি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে নিশ্চিত এই ভিডিওটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ, কারণ শেষ তিনটি মাস জীবনে আপনার সফলতম মাস হতে চলেছে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের শেষ তিনটি মাস অনেক কিছুই আপনাকে শিখিয়ে দেবে আর অনেক কিছুই আপনাকে দেখাবে, যেটার মাধ্যমে আপনি টাকা পয়সা থেকে শুরু করে আপনার কেরিয়ার থেকে শুরু করে আপনার সম্পর্ক থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় একটা পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। সাতটি শুভ এবং তিনটি মারাত্মক ঘটনা ঘটবে, তাই একেবারে না কেটে না টেনে ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় আপনারা লাভ পাবেন, কোন কোন জায়গায় আপনাদের ক্ষেত্রে পরিবর্তনগুলো অপেক্ষা করছে, কিংবা আপনারা কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভগুলো পাবেন, গ্রহগতির ঠিক কেমনই অবস্থান রয়েছে, সেক্ষেত্রে আপনার লাভগুলোকে ডিপেন্ড করবে, কেমনভাবে আপনাকে নিয়ন্ত্রণ করবে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর আপনারা পুরো ভিডিওটা দেখতে পারলেই জানতে পারবেন। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, তাহলে আপনারা ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন, আপনারা জীবনে সমস্ত রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। তো প্রথমত আপনার রাশির প্রথম ঘরে সূর্য কেতু বুধের অবস্থান, তারপরে কিন্তু পরিবর্তনশীল রয়েছে শুক্রের অবস্থান আপনার রাশির দ্বিতীয় ঘরে। আর আপনার রাশি থেকে যে জায়গায় অবস্থানরত, আপনার রাশি থেকে দশম ঘরে মঙ্গল, নবম ঘরে বৃহস্পতি, খুব গুরুত্বপূর্ণ জায়গায়, যেটার কারণে ভাগ্য আপনার অনুকূলে থাকবে, ভাগ্য আপনার বদলাবে। এবং আপনার রাশি থেকে সপ্তম ঘরে রাহু, ষষ্ঠ ঘরে শনির অবস্থান। প্রথমত অক্টোবরের এই অবস্থান, তারপরে শুক্রের রাশি পরিবর্তন ঘটবে, সূর্যের রাশি পরিবর্তন ঘটবে, বুধের রাশি পরিবর্তন ঘটবে। নভেম্বরে যে গ্রহগতির যে অবস্থান, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অনেকটা পরিবর্তনশীল এবং লাভের ইঙ্গিতগুলো লক্ষ্য করাচ্ছে, যেটার মাধ্যমে আপনারা লাভবান হবেন। আপনার রাশিতে প্রথম ঘরে বসে থাকবেন প্রথম ঘরে বসে থাকবেন কেতু এবং দ্বিতীয় ঘরে সূর্য, তৃতীয় ঘরে বুধ শুক্র। এবং আপনার রাশি থেকে যে জায়গায় বসে রয়েছেন মঙ্গল, যে জায়গায় বসে রয়েছেন মঙ্গল কিন্তু আপনার রাশি থেকে একাদশ ঘরে বসে রয়েছেন। আর আপনার রাশি থেকে নবম ঘরে বৃহস্পতি এবং আপনার রাশি থেকে যে জায়গায় বসে রয়েছেন সপ্তম ঘরে রাহু, ষষ্ঠ ঘরে শনি। তো এই থাকছে অবস্থান। ডিসেম্বরেও ঠিক পরিবর্তনশীল, যেটার মাধ্যমে একাধিক লাভের যোগ তৈরি হতে চলেছে।
তো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে পারলে কোন কোন জায়গায় লাভ হবে সেটা কিন্তু জানতে পারবেন। আর এই যে সময় তিনটি মাসের মধ্যে আপনারা অনেক কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। ব্যবসা পাতিগুলোকে বাড়ানোর সুযোগ থাকবে, কারণ নবম ঘরে ভাগ্যের স্থানে যে বৃহস্পতি, সেটা কিন্তু আপনার জন্য অনেকটাই ডিপেন্ডেবল, যেটা আপনার ভাগ্যগুলোকে বদলাবে, আপনার ভাগ্যের সঙ্গটা আপনি পাবেন। কারণ ভাগ্যের স্থানে বৃহস্পতি নবম স্থানে অবস্থান, যেটার কারণে আপনি যে জায়গায় বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন সেই বাধাগুলোকে দূর করে ফেলবেন। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিনটি মাসের মধ্যে রাজনৈতিক জায়গায় যারা যুক্ত রয়েছেন একটু সাবধান থেকে এগিয়ে চলুন, দেখবেন লাভবান হবেন। কাজকর্মের জায়গায় একাধিক চ্যালেঞ্জ থাকবে, সেই চ্যালেঞ্জের মোকাবিলাগুলো করে আপনারা এগিয়ে যেতে পারবেন। যারা ব্যবসাপাতিগুলো বাড়াতে চাইছেন নিশ্চিত আপনাদের ব্যবসাপাতিগুলো বেড়ে চলবে এবং আপনারা নতুন কোনো ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনাও নিতে পারেন। এই সময়ে সময়টা আপনাদের জন্য পজিটিভলি কাটবে, সময়টা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবেই কিন্তু কেটে যেতে চলেছে, যেটার মাধ্যমে অগ্রগতি হবে, যেটার মাধ্যমে আপনারা প্রচুর পরিমাণে লাভগুলো অর্জন করতে পারবেন। তো এই সময় আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের জন্য অত্যন্ত পজিটিভলি কাটছে। আপনারা যে কোনো ধরনের জায়গায় নিজেদের আধিপত্যটাকে দেখাতে পারবেন। আপনি সফলতম অবস্থায় এগিয়ে যেতে চলেছেন, হয়তো আপনি চিন্তা নিয়েছিলেন সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় আপনি হয়তো টার্গেটগুলোকে পূরণ করতে পারছিলেন না, তো এবার আপনারা টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন, সঠিকভাবে সঠিক টার্গেট নিয়ে এগিয়ে যেতে পারবেন। আর প্রতিটি কাজ সাবধান থেকে করুন, দেখবেন লাভগুলো পাবেন, কারণ ভাগ্যের সঙ্গ প্রতিটি পদক্ষেপে আপনি পাবেন। আর এই সময় যত সাবধান থেকে আপনি পা ফেলবেন তত কিন্তু বিপদমুক্ত হবেন, কিংবা আপনারা যে গ্রহগতির যে প্রভাবটা পাচ্ছেন সেক্ষেত্রে যারা বেকার বেরোজগার রয়েছিলেন এতদিন ধরে, তারা কিন্তু অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিনটি মাসে তুলকালাম করে উঠবেন। তিনটি মাসের মধ্যে আপনাদের ভাগ্যটা বদলাবে, আকস্মিক কোনো কাজবাজ চাকরি বাকরি প্রাপ্তির যোগাযোগের মাধ্যম তৈরি হবে। তো কিছু ক্ষেত্রে দেখবেন যে আপনারা শত্রুপক্ষের দ্বারা ক্ষতি হতে পারেন, তো এই বিষয়গুলোতে ধ্যান দেবেন। শত্রুপক্ষের প্রবণতা বাড়তে পারে, কিছু ক্ষেত্রে শত্রুরা আপনার উপর কোনো ক্ষতির প্রভাব তৈরি করতে পারে। তো এই জায়গা থেকে আপনাকে বেঁচে চলতে হবে। যতটা আপনারা সাবধান থাকবেন, যত আপনি আপনার কর্মে গুরুত্ব দেবেন, ভাগ্যের সঙ্গটা পাবেন। আর আপনারা বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা যারা রেখেছেন তারা কিন্তু এবার বিদেশ বাইরে যেতে পারবেন, কারণ আকস্মিকভাবে যোগাযোগের মাধ্যমটা তৈরি হবে। আপনি ভবিষ্যতের কোনো বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, তো ভবিষ্যতের পথটাকে ঠিক করতে পারবেন, প্রশস্ত করতে পারবেন, কিংবা আপনি আপনার টার্গেটগুলোকে যে পূরণ করতে চাইছিলেন সেটা করতে পারবেন। তবে সাবধান থাকবেন শত্রুপক্ষদের থেকে, বিরোধী পক্ষদের থেকে, তারাই আপনার ক্ষতি করতে পারে, তারাই আপনার পেছনে লেগে থাকতে পারে, আপনাকে বিপদে ফেলার চেষ্টা করতে পারে, কিন্তু আপনি ভাগ্যের সঙ্গটা পাবেন। যে যত যাই করুক না কেন আপনি এগিয়ে যেতে পারবেন, প্রতিটি চ্যালেঞ্জের সম্মুখীন হবেন এবং প্রতিটি চ্যালেঞ্জের মোকাবিলা করতে আপনি সক্ষম থাকবেন। আপনার উপর চাপ সৃষ্টি করতে পারে বহু ব্যক্তি, কিন্তু এই সময় অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর আপনি কিন্তু সেই চাপগুলো সহ্য করে এগিয়ে যাবেন। আর যে কোনো ধরনের নতুন চুক্তিতে স্বাক্ষর করছেন কিংবা নতুন কোনো ব্যবসাপাতি শুরু করতে চাইছেন, তাহলে আপনারা ভেবেচিন্তে শুরু করুন। আপনারা প্রথমে কাগজপত্রগুলোকে মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন, তারপরে আপনারা যে কোনো ধরনের চুক্তিতে স্বাক্ষর করুন, এগিয়ে যান, নিশ্চিত সেই জায়গা থেকে লাভগুলো আপনারা অর্জন করতে পারবেন।
নাচ গান আবৃত্তি কিংবা অভিনয় জগতে রয়েছেন আপনারা আপনাদের প্রতিভাগুলোকে প্রদর্শন করতে পারবেন। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিনটি মাস খুব গুরুত্বপূর্ণ। দু হাজার চব্বিশ সালের শেষ তিনটি মাস আপনাদের জন্য অত্যন্ত পজিটিভলি হবে, এগিয়ে যেতে পারবেন। আপনারা নিজেদের প্রতিভাগুলোকে তুলে ধরতে পারবেন। যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন একটু সাবধান থেকে পা বাড়ালেই আপনারা সকল রকম বিপদ থেকে মুক্তি লাভ করতে পারবেন এবং এগিয়ে যেতে পারবেন। আর এই সময় কোনো ভুল না করাই ভালো। যে ভুলগুলো রয়েছে সেই ভুলগুলোকে শুধরে ফেলুন, দেখবেন লাভ পাবেন, টাকা পয়সার আনাগোনা থাকবে। আর্থিক দিক থেকে বেটার অপশন আপনি পাবেন। আর্থিক ভাগ্যটা আপনাদের ভালো কাটবে। আর্থিক দিক থেকে আপনারা যে কোনো ঝামেলা ঝঞ্ঝাটগুলো উড়িয়ে চলতে পারবেন। আর এই সময় ব্যবসাপাতির থেকে লাভ হবে কিংবা আপনারা কোনো বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের অর্থগুলো লাভ করতে পারবেন। কারণ এই সময় আর্থিক ব্যাপারটা বেশ মজবুত রয়েছে। আর্থিক দিকটা আপনাদের জন্য পজিটিভলি ভাবেই কাজ করবে, যেটার মাধ্যমে আপনারা অগ্রগতি করতে পারবেন, এগিয়ে যেতে পারবেন। সূর্য কিংবা বুধের যে পরিস্থিতির চেঞ্জ কিংবা শুক্রের যে প্রভাব, ঐশ্বর্যের মাত্রাগুলো আপনাদের জন্য বাড়িয়ে তুলবে, যেটার মাধ্যমে এগিয়ে যেতে থাকবেন। আপনি যদি কোনো সম্পত্তি কেনাকাটা করতে চাইছেন, বিক্রি করে দিতে চাইছেন, তাহলে এই সময়ে আপনাদের জন্য যোগাযোগের মাধ্যমটা তৈরি হবে। যারা বাড়ি তৈরি করার পরিকল্পনা করছেন তারাও কিন্তু এই সময়ে যোগাযোগের মাধ্যমটা পাবেন। আর এই সময় আপনি যে কোনো কাজবাজ, সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে পদোন্নতি পেতে পারেন। পদোন্নতিটা হওয়ার যোগ রয়েছে। যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে আপনি আপনার বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাপোর্টটা পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনাদের লাভ হবে। শুধু বিরোধী পক্ষদের থেকে সাবধান থাকবেন আর শত্রুদের থেকে সাবধান থেকে চলতে পারলেই আপনারা লাভবান হবেন, একাধিক চ্যালেঞ্জের মোকাবিলা করতে সক্ষম হবেন। কৃষিকাজে যুক্ত থাকলে এই সময়টা আপনাদের জন্য দারুণ কাটবে। আপনারা সফল হবেন। কৃষিকাজ নিয়ে যে চিন্তায় ছিলেন সেই চিন্তাগুলো মুক্ত হবে এবং আপনারা সফল হতে পারবেন। কিংবা আপনারা যারা বৈজ্ঞানিক জায়গায় এগোতে চাইছেন, কোনো কিছু আবিষ্কার করতে চাইছেন, তাহলে নিশ্চিত এই সময়টা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবেই কিন্তু কাটতে চলেছে। আর আপনারা এই সময়ে নিজেদের মানসিক প্রেশারগুলোকে হালকা করবেন। নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে টাকা পয়সা আনাগোনাটা পাবেন। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বছরের শেষ তিনটি মাস যেন আপনাদের ক্ষেত্রে অনেকগুলো পরিবর্তন নিয়ে আসবে, অনেকগুলো সফলতম রাস্তা তৈরি করাবে। যারা লোন পরিশোধ করতে চাইছিলেন কিংবা টাকা পয়সার ধারে আপনারা জড়িয়ে রয়েছিলেন, এবার ধীরে ধীরে আপনারা লোনগুলোকে পরিশোধ করে দিতে পারবেন। টাকা পয়সার অর্থের ধার থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। যারা যে ব্যক্তিরা আপনার উপর প্রেশার সৃষ্টি করার চেষ্টা করছিল তারা আপনার থেকে দূরে যাবে। শত্রুপক্ষদের থেকে আপনি দূরে থাকতে পারবেন। তাদেরকে পরাজিত করার জন্য আপনার জন্য প্রত্যেকটি পথ তৈরি হবে। আর এই সময়ে গ্রহগতির যে প্রভাব পরিবর্তন, সেক্ষেত্রে আপনারা প্রেম জীবন, বিবাহিত জীবন নিয়ে খানিকটা চিন্তায় থাকতে পারেন। কিছুটা ঝগড়াঝাটি, অশান্তির মতো পরিস্থিতি তৈরি হতে পারে।
তবে এই সময় আপনারা যতটা সম্ভব চেষ্টা করবেন, চিন্তা করবেন, ঝামেলাগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন, তত লাভ হবে। কারণ রাহু খানিকটা আপনার বাধা বিপদ দিতে পারে, সম্পর্কের ক্ষেত্রে চিড় ধরাতে পারে, কিছু ক্ষেত্রে অসুবিধা তৈরি করতে পারে, কারণ রাহু আপনার রাশি থেকে সপ্তম ঘরে বসে রয়েছেন, যেটার কারণে খানিকটা চিড়, খানিকটা অসুবিধা সম্পর্কের ক্ষেত্রে এগুলো তৈরি করার সম্ভাবনা তৈরি করতে পারে। তাই আপনারা এই সময়ে সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব রাখুন এবং আপনারা ঝামেলা ঝঞ্ঝাটগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন, দেখবেন লাভ পাবেন, দেখবেন আপনারা এগিয়ে যেতে থাকবেন। আপনারা যদি কোনো ধরনের বিবাহের ব্যাপারে অপেক্ষা করে রয়েছেন তাহলে নিশ্চিত এই সময়ে আপনাকে কোনো ধরনের যোগাযোগের মাধ্যম দিতে পারে, বিয়ের ব্যাপারে আপনার কোনো প্রস্তাব আসতে পারে, কারণ রাহু যে জায়গায় বসে রয়েছেন আপনার রাশি থেকে সপ্তম ঘরে, আর যেটার কারণেই আপনারা কিছু সফলতম রাস্তা খুঁজে পাবেন। যারা বিয়ের ব্যাপারে অপেক্ষা করে রয়েছেন তাদের ব্যাপারে কিন্তু যোগাযোগ আসতে পারে, হঠাৎ করে বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমটা আপনি পেয়ে যেতে পারেন, যেটার মাধ্যমে আপনারা জীবনে কিছু শান্তি খুঁজে পেতে পারেন। তো যারা প্রেম জীবন বিবাহিত জীবনে রয়েছেন একটু কেয়ারফুল থাকুন, ঝামেলাগুলো এড়িয়ে চলুন। এই তিনটি মাস আপনাদের জন্য বেটার কাটবে। যত মতভেদ অশান্তিগুলোকে দূর করবেন, যত আপনারা আপনাদের সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করে চলবেন, তত কিন্তু লাভবান হবেন। তাই আপনারা এই সময়ে ভালোবাসাটা বজায় রাখুন এবং আপনারা মানসিক স্থিরতা যত বজায় রাখবেন তত কিন্তু লাভবান হবেন। শেষ তিনটি মাস খুব গুরুত্বপূর্ণভাবেই কাটাতে পারবেন। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিনটি মাস, বছরের শেষ তিনটি মাস যেন আপনাদের জন্য অনেকগুলো পরিবর্তন নিয়ে আসতে চলেছে। পারিবারিক জীবনের দিকটা আপনারা কেমন ফল পাবেন? পারিবারিক দিকটা খানিকটা চিন্তিত থাকলেও আপনারা ধীরে ধীরে পজিটিভলি ফল পাবেন, কারণ আপনার রাশিতে যে কেতুর অবস্থান রয়েছে, কেতু খানিকটা হয়তো মানসিক তিক্ততা, সূর্যের সঙ্গে বুধের সঙ্গে বসে রয়েছেন, তারপরে পরিবর্তনশীল হবে, তারপরে কিন্তু কেতু আপনার রাশিতে বসে থাকবে, যেটার কারণে পারিবারিক অশান্তিগুলো দূর করতে হবে, পরিবারে বন্ধুসুলভ আচরণ বজায় রাখতে হবে। যত আপনারা পরিবারে পরিস্থিতি মেনে চলবেন তত লাভ হবে। ধৈর্য ধরুন, মাথাটাকে ঠান্ডা রাখুন, দেখবেন পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে আপনারা এড়িয়ে চলতে পারলেই এই সময় অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিনটি মাস খুব গুরুত্বপূর্ণভাবেই আপনারা কাটিয়ে উঠতে পারবেন এবং সকল রকম জায়গায় ধৈর্যের ফলটা আপনারা পাবেন। যত ধৈর্য ধরবেন ধৈর্যের ফলটা আপনারা পাবেন। আর এই সময় আপনার পারিবারিক সদস্যদেরকে মেনে চলুন কিংবা তাদেরকে বুঝিয়ে চলুন, দেখবেন ঠিকঠাক ফল পাবেন আর ধীরে ধীরে পরিস্থিতি অনুকূল হবে। যত মাস গড়াবে তত কিন্তু আপনারা সুফল পাবেন, পারিবারিকভাবে পরিস্থিতি স্বাভাবিক হবে এবং আপনারা নভেম্বর, ডিসেম্বর, অক্টোবরের শেষের দিক থেকে খুব ভালো ফল পাবেন। যে কোনো ধরনের জায়গায় আপনারা পারিবারিক সাপোর্ট পেয়ে যাবেন। কোনো বাধা বিপদে পড়লে আপনি সেই পারিবারিক সাপোর্টের মাধ্যমে সেই বাধা বিপদগুলোকে অতিক্রান্ত করতে পারবেন, কারণ যে জায়গায় পরিবর্তনশীল সূর্য এবং শুক্রের যে পরিবর্তন ঘটে যাবে কিংবা বুধের যে পরিবর্তন, যার কারণে আপনারা পরিবর্তনশীল ফলটা পেয়ে যাবেন। আর এই সময় আপনারা ভেবেচিন্তে পা বাড়ান, পারিবারিক দিকে দেখবেন লাভ হবে। প্রতিটি সিদ্ধান্ত পরিবারের সদস্যদের কাছ থেকে নিয়ে তারপরে আপনারা সিদ্ধান্তটি গ্রহণ করুন, দেখবেন আপনারা লাভবান হতে পারবেন।
তো পড়ুয়া যারা রয়েছেন এই সময়টা আপনাদের জন্য কিন্তু ভালো কাটবে। দুর্দান্ত পরিবর্তন আপনার জন্য এই তিনটি মাস ভালো। পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাবেন, পড়াশোনায় বাধাগুলো দূর হবে এবং স্বাভাবিকভাবে আপনি পড়াশোনায় মনোযোগটা করতে পারবেন। যারা হয়তো পিছিয়ে রয়েছিলেন, পড়াশোনায় ঠিকঠাক মনোযোগটা দিতে পারছিলেন না, এবার আপনারা দিতে পারবেন। বছরের শেষ তিনটি মাস যেন আপনার জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ। তবে চ্যালেঞ্জ কিছু আসতে পারে, চ্যালেঞ্জের সম্মুখীন হবেন আপনি, কিছু ক্ষেত্রে হতাশা পেতে পারেন, কিন্তু আপনার সুফল হবে, আপনি কিন্তু সফলতম রাস্তা খুঁজে পাবেন, যার কারণে আপনারা পড়াশোনায় মনোযোগ দিন। Digital marketing, share market share market নিয়ে কোনো পড়াশোনা কিংবা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করতে চাইছেন, অনলাইনিং কোনো জায়গায় আপনারা পড়াশোনা করছেন, তাহলে এই সময়টা আপনারা প্রস্তুতি নিচ্ছেন, তারা কিন্তু লাভ পাবেন। মেডিকেল সেক্টরে পড়াশোনা করতে চাইছেন, আইটিআই কি সেক্টরে পড়াশোনা করতে চাইছেন, তারা কিন্তু এই সময়ে বেশ ভালো পারফরমেন্স দিতে পারবেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু এই সময়টা ভালো পাবেন, আপনারা রেজাল্টটাকে ভালো করতে পারবেন। প্রস্তুতি যত সঠিক হবে তত সঠিক ফল পাবেন। কোনো সুযোগ আপনার কাছে এলে সেগুলোকে হাতছাড়া করবেন না, সুযোগের সদ্ব্যবহার করুন, দেখবেন আপনারা সফল হতে পারবেন, ধীরে ধীরে অগ্রগতি করতে পারবেন। আর এই সময় আপনার স্বাস্থ্য গুরুত্বপূর্ণ, স্বাস্থ্যের বিষয় আপনি কিন্তু সম্পূর্ণরূপে শারীরিক দিক থেকে ঠিকঠাক থাকতে পারবেন। কোনো ধরনের শারীরিক অবস্থানের কোনো খারাপ পরিণতি থাকবে না, কারণ যে গ্রহের অবস্থান আপনার স্বাস্থ্যের ঘরে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গায়। সূর্য বুধ কেতুর অবস্থান, তারপরে কিন্তু সূর্য আপনার প্রথম ঘরে অবস্থান, দ্বিতীয় ঘরে অবস্থান করবে, কেতু আপনার স্বাস্থ্যের ঘরে অবস্থান করবে, আর সঙ্গে সঙ্গে বুধ শুক্রের অবস্থান তৃতীয় ঘরে, যেটার কারণে শারীরিক ভাগ আপনার জন্য অনেকটাই পরিবর্তনশীল থাকবে। উদ্বেগ থেকে দূরে থাকুন, অস্থিরতা থেকে দূরে থাকুন। কিছু ক্ষেত্রে উদ্বেগ, কিছু ক্ষেত্রে হটকারিতা, এগুলো আপনাকে খানিকটা ভোগাতে পারে, কিন্তু যত আপনি সঠিক চিন্তা ভাবনা রাখবেন, উদ্বেগ অস্থিরতা থেকে দূরে থাকবেন, তত আপনার জন্য লাভ হবে, আপনি তত সঠিক ফল পাবেন। আর সম্পূর্ণরূপে কিন্তু শারীরিকভাবে আপনি অনুকূল ফল পাবেন, কারণ এই যে মাস আপনার জন্য পজিটিভ, অক্টোবর নভেম্বর ডিসেম্বর তিনটি মাস যত আপনাদের শারীরিক সমস্যাগুলোকে মুক্ত করাবে, কিন্তু আপনারা উদ্বেগ থেকে দূরে থাকবেন, হটকারিতা থেকে দূরে থাকতে পারলেই কিন্তু পরিস্থিতি আপনাদের অনুকূলে থাকবে এবং আপনারা যে কোনো চাপকে দূরে ঠেলে আপনারা এগিয়ে যেতে পারবেন। আর মনটাকে শান্ত রাখুন, প্রত্যহ ব্যায়াম প্রাণায়ামের রুটিন তৈরি করুন, তাতে আপনার শারীরিক অবস্থা, মানসিক অবস্থা অনেকটাই ভালো থাকবে। গ্রহগতির যে প্রভাব, স্বাস্থ্য আপনার ভালো থাকবে। শুধু আপনাকে হটকারিতাগুলো ত্যাগ করে চলতে হবে, তবেই আপনারা লাভগুলো পেয়ে যেতে পারবেন। আর এই সময়ে নেশা থেকে দূরে থাকুন, আপনারা খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন। যখন আপনারা অতিরিক্ত রাত অবধি জাগছেন, সেক্ষেত্রে এই ধরনের পরিকল্পনাগুলো বন্ধ করুন, দেখবেন আপনার স্বাস্থ্য মোটামুটি ভালোই কাটতে চলেছে। তো এই যে তিনটি মাস, বছরের শেষ তিনটি মাস কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনারা এগিয়ে চলুন, লাভবান হতে পারবেন, প্রতিটি পদক্ষেপে আপনারা এগিয়ে যেতে থাকবেন।
তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহগতির উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।